হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। বাপন সীমা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজটা এখন কি বলবো না, তো খুবই ভালো লাগছে আমার, আর খুব আনন্দ লাগছে, খুব খুশি লাগছে আমার। তো সবটাই হয়েছে তোমাদের জন্য আর তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। তো দেখো এখন বাজে 5টা, তো 5টা 15 বাজে এখন। আমরা এখন যাবো কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদা ভাই, আমার মেয়ে সবাই রেডি হয়ে নিয়েছি। তিনজনে যাচ্ছি আজকে কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে। তো ওখানে যাচ্ছি, তোমাদের জন্য একটা সারপ্রাইজ দেবো, সেই জন্য আরও যাচ্ছি। কি কিনতে যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি সেটা ওখানে গিয়েই দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই অনেক বড় একটা স্বপ্ন দেখেছিল যে আমি ইউটিউব করে এই স্বপ্নটা যাতে আমার পূর্ণ হয়। তো সেই স্বপ্নটা আজকে পূর্ণ হতে চলেছে আমাদের। তোমাদের দাদা ভাই ইউটিউব করে আজকে তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসার জন্য এই জায়গায় আসতে পেরেছি, আর এই স্বপ্নটা পূর্ণ হতে চলেছে আমাদের। তো আমরা সেই জন্যই আজকে যাচ্ছি কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে। দাদা ভাইয়ের স্বপ্নটা পূর্ণ হবে আর তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে। তো তোমরা দেখতে থাকবে ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলো ওখানে গিয়ে একদম দেখা হবে। তো আমার তো খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো দেখো বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি আমাদের বাড়ির সামনের রাস্তাতে। তো এখনো গাড়ি পাচ্ছি না। হ্যাঁ, শ্বশুরমশাই বাড়িতেই আছে। না না, এই বাড়িতে আছে। তো একজন এসছে আমাদের বাড়িতে, মানে শ্বশুরের খোঁজে। তো শ্বশুরমশাই এখন খাচ্ছে, আমি খেতে দিলাম। আর আমরা এখন বাস স্ট্যান্ডে যাব, তো সেই জন্য রাস্তায় এখন ওয়েট করছি। টোটো আসলে চেপে চলে যাব। দেখো আমার রাখিটা কেমন দেখছে দেখো।
ও মা, গাড়ি আসছে না।
গাড়ি আসছে না, চলে আসবে এবার। কোন দিকে যাবো বল তুই, এদিকে না এদিকে?
হ্যাঁ, এইদিকে।
কোন দিকে যাবো, এদিকে না এদিকে? টোটো আসছে মনে হচ্ছে একটা, চো দেখি।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যাবে কুসুমগ্রাম?
আমি সামনে বসি।
না না, এখানে বস। তো দেখো আমি টোটো থেকে নেমে পড়েছি, আর এখানে বাস স্ট্যান্ডে আমি যাচ্ছি হেঁটে। তো আমি এই রাস্তাটা দিয়েই যাব।
বাবা থাকো।
তো তোমাদের দাদা ভাই আর ওর একটা বন্ধু, ওরা দুজন একটু আগে চলে এসেছে বাইক নিয়ে, আর আমি আর মেয়েটার টোটোয় আসলাম। তো সেই জন্য দাদা ভাই আমার সাথে নেই। হ্যাঁ, তো আমি এখানে ভিডিও বানাচ্ছি আর সবাই আমার দিকে দেখছে, দেখো কেমন। হ্যাঁ, ওখানে আছে দেখবি সব।
দাঁড়িয়ে আছে কেন রাস্তায়?
পয়সা নেই নাই তো।
তো দাদাভাই কোন জায়গাটা আছে একটু ফোন করে জেনে নিই আমি, তারপরে আবার ঘুরে আসছি। তো চলো দেখো চলে এসেছি এখানে। ও তোমাদের দাদাভাই আর ওর বন্ধু দুজনে দাঁড়িয়ে আছে, আর আমি টোটো করে আসলাম। তো আমরা এসেছি একটা জায়গায়, তো এখনই যাবো ওখানে, তো তোমাদেরকে দেখাবো। তো চলো এখন এখানে ভিডিওটা একটু কাটছি, তারপর ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, এইটাই।
ভালো,
দেখো গাড়ি দেখো, আগে দেখো। হ্যাঁ
আমি কি দেখবো যে চালাবে সে দেখবে, আমি কি চালাবো নাকি?
না চালানো না না গাড়িটা। এবার ভিডিও এই যেটা এই যে করো,
এই তো দেখি সবাইকে দেখবে। হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
এই দেখো, এসে দেখো স্যার, আবার এখানে এসো। এই গাড়িটা দেখছিলাম, এই গাড়িটা যা দাম, তার থেকে ওই গাড়িটা 3000 টাকা বেশি, কিন্তু ওই গাড়িটা বেশি, এর থেকে অনেক ভালো না?
হ্যাঁ
আর ভালো না? হ্যাঁ কি না?
ভালো তো লাগছে।
কোনটা ভালো লাগছে? তাহলে স্কুটি নেবে তুমি, চালাবে?
না আমার এত শখ নেই গো।
স্কুটি নেবো না,
কেন, এটা তো ভালোই দেখতে গাড়িটা।
ওইটা
এটা আমার পছন্দ হয়েছে।
এটা অটো চালানো নিয়ে অটো চালাই
তাই এগুলো নাও,
এটা ভালো
ভালো হবে না এখানে? ভালো নেই আমি বলেছি নাকি?
বলছি। এবার একটা বলি শোনো, কে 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 বন্ধ কর দাও।
তো আমরা এসেছি এই জায়গায় শোরুম, তো দেখতেই পাচ্ছ এই শোরুমটা এসেছি। তোমাদের দাদাভাই গাড়ি কিনবে, তো সেই জন্য এই গাড়িগুলো এখানে চয়েস করেছে, আর সব থেকে চয়েস করেছে এই গাড়িটা। তো আমারও এই কালারটাই পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে সুংগ্রাম বাস স্ট্যান্ডে এখানে শোরুম, তো এই শোরুমেই এসেছি। আর এই দেখো আমার মেয়ে গাড়ির ওপর উঠে বসে আছে। তো গাড়ির কালারটা কেমন আর কেমন হয়েছে গাড়িটা সবাই কিন্তু একটু কমেন্টে জানাবে।
যা বন্ধু তো
দাদাভাই এখন পেমেন্ট করছে ওখানে।
আমি
আর এটাই হচ্ছে মানে দাদাভাইয়ের বন্ধুটা।
তাহলে চৈত্র মাসেরটা লক করছে। হ্যালো আস্তা আজকে যাও, ভিডিও করো, ভিডিও করো, করো।
এখানে থাক, এখানে থাক,
নাহলে আমি ঘরে রেডি করে দিই, এখানে ওখানে তখন নিয়ে আসবো, করে নেবে।
তাহলে নিয়ে যাও।
রেডি করে দিই, আবার ওখানে নিয়ে।
কতগুলো সই করতে হচ্ছে বাবা।
এটা রেডি করে দিয়েছি, আমাকে 1 টাকা পাঠাও।
1 টাকা পাঠাও।
ফোন পে তো।
উনি চলে যাবেন?
না না, আছে আছে, থাকবে, যাবে না। যাও বললে তো ছেড়ে দেবো নাকি?
মিছে কথা বলছে।
কেটে ফেলাবো না রে? হ্যাঁ, কেটে ফেলাবো।
রাখি, নতুন গাড়িতে চড়বি তো?
আমি চাপবো না।
অনেক কথা এসে গেছে।
তো দেখো বন্ধুরা, আমাদের গাড়িটা নেওয়া হয়ে গেছে আর ওখানে পেমেন্টও কমপ্লিট হয়ে গেছে। তো পেমেন্ট করে দিয়েছে আর গাড়িটা নিয়ে এবার বার হবো আমরা। তো সেই জন্য গাড়িটা ওখানে ঠিক করছে।
তুমি পেছনে থাকবে,
আমি ব্যাগটা এত বড় নেবো না হাতে।
চালুই আছে তো, চলছে তো, ঠিক আছে। তুই হেঁটে নিয়ে আয়। না ঠিক আছে, হলে মুখটা লড়ো তাহলে হবে। দাঁড়া, আস্তে আস্তে।
চল। হাই বন্ধুরা, এই দেখো গাড়ি নিলাম। হেলমেট।
ঠিক আছে।
হ্যালো ভাই, সবাই কেমন আছো? এই দেখো বন্ধুরা, আমরা গাড়িটা বাড়ি নিয়ে চলে এসেছি। এই গাড়িটা আমি নিয়েছি আজকে। এই দেখো আজকে নিয়ে এলাম শোরুম থেকে। তো কিরকম হয়েছে বন্ধুরা কমেন্টে প্লিজ জানিও। আর দেখো বন্ধুরা,
সব হলো তোমাদের সাপোর্টে সবটাই হয়েছে মানে। তো আমরা আজকে খুবই খুশি আর খুবই ভালো লাগছে। তোমরা এরকম ভাবে সাপোর্ট করেছো, আমাদের পাশে থেকেছো, আর এরকম ভাবেই আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, তোমাদের ভালোবাসা দাও আমাদেরকে আরো। তো খুব খুশি। আর দাদা ভাইয়ের স্বপ্নটা আজকে পূর্ণ হলো, আমারও খুব ভালো লাগছে। আমরা জীবনে কখনো ভাবতেই পারিনি যে ইউটিউব করে আমি এরকম গাড়ি কিনতে পারবো। তো আজকে আমরা সত্যি খুবই খুশি।
তো বন্ধুরা, আমি খুব একটা আমার স্বপ্ন ছিল যে আমি একটা ইউটিউব থেকে টাকা পেয়ে আমি একটা গাড়ি নেবো। তো বন্ধুরা, তোমরা আজকে আমার সঙ্গে আছো, পাশে আছো বলে আজকে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে। তো দেখো বন্ধুরা, গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি আজকেই গিয়েছিলাম শোরুমে, শোরুমে থেকে গাড়িটা নিয়ে এলাম। তো এই দেখো, চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই দেখো বন্ধুরা, গাড়িটা দেখো ভালো হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করো।
সবাই একটু কমেন্টে জানাবে কেমন লাগছে গাড়িটা।
গাড়ির কালারটা কীরকম হয়েছে বলো।
কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
তো বন্ধুরা দেখো, ভিডিওটা বেশি বড় করবো না, তাই তোমাদেরকে জানালাম। কারণ হচ্ছে আমরা যে ইউটিউবে যতটা পারি তোমাদেরকে সব কিছুই আমি শেয়ার করি। তো এই ভাবলাম যে গাড়িটা তোমাদের শেয়ার করি, কারণ হচ্ছে ধরো ইউটিউব থেকে টাকা পেয়েই তো আমি গাড়িটা নিয়েছি না, তাই তোমাদেরকে শেয়ার করলাম। আর বন্ধুরা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো। আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা তুমি কিছু বলো?
আমি এখন চালাবো নাকি গাড়িটা?
চালাও চালাও। তো
তবে আমি আর কিছু বলছি না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর সবাই একটু কমেন্টে জানাবে কেমন হয়েছে গাড়িটা। তো এরকম ভাবেই সাপোর্ট করবে, আমাদের পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।
অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, আর অনেক অনেক thank you, কারণ হচ্ছে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য, আর আমাদেরকে এভাবেই সাপোর্ট করার জন্য, আর এভাবেই সাপোর্ট করে যাবে সারা জীবন বন্ধুরা। তো চলো বন্ধুরা, বাই, টাটা।